তো হেই গাইস, আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ইন্টারেস্টিং ফানি ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন ভিডিওটা কাদের হতে চলেছে। তো ভিডিওটার নাম হলো আয়না আবিষ্কার, নাসা ভাইদের ভিডিও, মানে সেই লেভেলে একটা ফানি ভিডিও। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আপনি আমার সাথেই থাকুন আর ভিডিওটা দেখুন আর ভিডিওটা উপভোগ করুন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কমেন্টে বলে যাবেন।
দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা, আব্বার এনে বইরা থইছস। আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
কি ব্যাপার, এই পচাশো দিলে দিনে দেখা যায়,
এ আসলেই তো ভাবিরও তো দেখা গেছে, বাইশটা দিকে আয়া দি, এ বাইশটারেও তো দেখা গেছে।
গেন্দারও দেখা যায়। হ্যাঁ, দূর পাহাড়ের দেশে যা, গারো পাহাড়ের দেশে যা। উহু, জীবনটা নৈরাকার হয়ে গেল গা। আঙ্গুর জীবন খালি পরিশ্রমী,
কারণ লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলাম দেশ। কারণ লো টুন টুনা টুন টুন টুনা টুন টুন টুনা টুন। পাহাড়া জীবন দেখতে বিরাট সুন্দর, কিন্তু খাইটা খাওয়াটা বিরাট কঠিন। কথা নি দূরা থেকে আইছি পানি নিয়ে লাগিয়া, এটা কি আর মানুষ বুঝে? মানুষ তো মনে করে বিরাট সুখে আছি আমরা।
আঙ্গুর জীবন যাপন খুব কঠিন। এই খড়ি আনবার যাওয়ার লাগে এই পাহাড়ের উর্ফে, পানি আনবার যাওয়ার লাগে ওই হাফ কিলো দূরাত কুয়ার ফারো। উফ, এই কিরে, মনে হয় ভাগ্য খুললা গেছে, সিলিক বার্তাছে কি ওইটা? হ্যাঁ, দেখা লই, মনে হয় কোনো মণিমুক্তা। হ্যাঁ, গুপ্তধন পাই আসছি, দুঃখ কষ্ট দূর হইব। হ্যাঁ, কি এইটা? কিরে, হ্যাঁ বাজান নিন্ন। আল্লাহ, বাজান কতদিন আগে মরে গেছে গা। এই বাজান আয় রে হিল্লা বয়ে রইছে। কিরম আছো বাজান? হ্যাঁ বাজান, তোমার কথাও ক। এ বাজান আসতাছে, বালা আছো? তোমারে পাইছি। বাজান আমার আগের মতোই আছে। বাজান দূর খাইছিলা? তোমারে আমি কইছিলাম মতো থুই দিবাম। আমার বাজান পাইছি আমি।
কি ব্যাপার গেন্দার বাপ কোন শহর লেগেছে? খড়ি কাট বা আর আইতাছে না, বাঘে খাই নাই হারলো।
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, কি আনন্দ কি আনন্দ পাবে মুক্তি পাবে বন্ধ। যাক, বাবা মারা গেছে কত বছর হয়ে গেল, আজকে বাবারে পাইয়া গেছি। কেউ রে দেখাইতাম না, আমি আল্লাহ আল্লাহ দেখপাম। তাড়াতাড়ি থুয়া লই।
যাই খাওয়া দাওয়া পরে আগে বাজান রে বালা দেখা লই।
কি ব্যাপার, গেন্দার বাপ মনে হইতেছে আইছে, কই গেল গা?
কেউ তো নাই, বাই করে হালাই। ও ওই যে বাজান এলা বই রইছে। বাজান দুই বেচারে ভাত পাঠাইম খাইবা? আগো বাজান তোমার তো হুটকি ভর্তা আর চেপা ছানা ভর্তা বেড়া স্বাদ লাগতো, সেটা ফাটাইয়াম। বাজান মেন কতদিন ধরে খাই না, হুগাই গেছে গা। হ্যাঁ আমার বাজান কতদিন পরে দেখলাম, লোহায় লোহায় দেখলাম, কেউ দেখাইতাম না।
কি ব্যাপার, কি লইতাছুন?
কিছু না
খাইতেন না, কোন শহরে গেছুন খড়ি কাটবার লাগিয়া? আর ওটা কি
কিছু না, হ খাইয়াম আইতাছি,
বাদ বারে থইছি আইন চালায়া।
হ আইতাছি, লোহায় লোহায় দেখবা। আরে বাজান তোমার তো যার মন চাইতেছে না, আমি আল্লাহ আল্লাহ খাইবা।
এই আব্বু ওটা কার লগে কথা হইতাছে?
বাজান তুমি না খাইলে আমিও খাইতাম না, আল্লাহ আল্লাহ খাইয়ার মন চাইতাছে না বাজান, কতদিন পরে তোমারে পাইছি।
যাই মারে যে কইগা কার লগে মেন কথা হইতাছে। মা ঘর মা, ও মা ইনা যাইবে।
কিসে
আব্বা কার লগে কথা হইতাছে
কি কস, কার লগে কথা কইতাছে?
আমি তো জানি না। সামনে কি মেন ধরছে, দুটারে কইতাছে তুমি না খাইলে আমিও খাইতাম না।
হাই রে, আমার কলটা বললো কার লগে আমার লাইন কাট করতাছে।
আগে শিখা পারো না, আব্বা তোরা থইব, থইলে পরে দেখাইরা পরে ধরবা আব্বারে।
তাহলে তাই তাই তেমন লাগবো, থর লগে লগে খুঁজা বাহিরিস।
জিনু লোহায় থুই থুইয়া বাজারত একটা নতুন রুমাল বানাই লই গা, আব্বারে পেচ্ছে পুচ্ছে থুই দিবাম।
ইনু থইছে তাহলে না, দেখি কি জিনিসটা। ও মায়া গো, এটা তো আমার একটা ছোট ভাই, এর লেগেছে না আব্বা আমার আদর করে না। মা কই? ও মা দেও আব্বার একটা ভাই আনছে, এর লেগে তো আমার আদর করে না। দেও
কি আর তোর ভাই এনে থইছে? তোর বাপ তো আরেকটা হাঙ্গা করে এনে থই দিছে। সব বনাসের লাগে তো আমার আদর করে না, আমার লগে ভালো কথা কয় না, বাড়িত ভাত খায় না, হাতে এনে খালি ঘুরে।
আর কি আর আব্বা করছে, কি কইতাছ?
আরে তুই বুঝলি না এবা, আমি দেখতাছি এই যে দেখ তোর বাপ কি কামটা উঠছে রে। ও বাদিন গো, আমার কি হইব রে ও রে, হাই বাদিন রে।
কাইন্দো না, আব্বা তো হাঙ্গা উঠছে না, এটা আমার লান ভাই লইছে আড্ডা।
ওরে তুই বুঝতেছিস না, এই সংসারের মধ্যে কত কষ্ট করছি আমি। দেখ দেখ আর একটা বেরিয়ে না তুই দিছে রে, আমার কি হইব রে। সারাদিন এনু দেহে আর আদর হরে, আমি যাওয়ার লগে লগে লুহাই আসছে, আমি তো জানি না এনু আর একটা বিয়া হইরা না থই দিছে।
আরে কাইন্দো না, ওটা তো বিয়া হচ্ছে না, ওটা আরেকটা ভাই লাই তুইছে।
আমি আর তোর মায়ের ভাত খাইতাম না, আমার কি হচ্ছে?
কি হইছে? এ তোরা মায়ের পুতে কান্দোস কে? কি হইছে?
কান না কি করবো? ও এলাকা তো কই আমার আদর হলো নাকি লেগা ইনু যে আরেকটা ভাই না থদিছে, এটা তো আগে জানি না।
এনে যাও নতুন বিয়ে হইলা না থই দিছুন, এটা তো কইছিন না।
এ ছাতা বড়া কি কইতাছস? কি আর বাইরে না থুইছি, কি আর বিয়া হইরা না থুইছি, বুঝতাছি না তো কিছু।
এই কথা মুখ্যা এত বেশি বুঝাস কে লাগে আমারে? হাতে হাতে বলা বলা যে খালি কি একটা দেখস, ওইটার মধ্যে যে বিয়ে হইলা না তুইছস, এটা তো একদিনও কইছস না আমারে।
পচা যদি কইলো কি রে? হ্যাঁ থুন নিমাইরা সাবার কান্দি ভাঙ্গি আর বাপ
তোর কহলো নাতি, তোর সংসার কহলো নাতি।
কি নাতি?
কথা মুখ্যা
পচা যদি কয় কি রে? হ্যাঁ আমার সংসার করে নাতি বলে হ্যাঁ মাইরা আর বাপ এটা রে।
এই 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 বাড়ি মধ্যে তো হরি আটকে। এই ভাবি কি হইছে?
হ্যাঁ সারাদিন আমি পরিশ্রম করে বাঁচি না, এই পচা যদি আমার লাগে তেলং তেলং হরে।
ভাই, এই যে তুমি নাইনের ভাইয়ের একটা যে বিয়ে হইলা না থই দিছেন না।
মার যে ভালো কথা, কি আর বিয়া হচ্ছে চাচা? এই জন্য দেখুন, এটা আমার ছোট ভাইয়ের মতো দেখা যায় না। এ আব্বা সারাদিন এই ছোট ভাইয়ের আদর করে, আমার করে না।
দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা। আব্বা ভালো আছো? আব্বা তো জোয়ান হয়ে বাইসা উঠছে, আব্বা ইনো কেমনে হিললো? ওই তোর এটা কি হচ্ছিস রে? আব্বার ইনো বইরা থইছস, আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
আই কি করছিস কি করছিস রে?
কি কই মানে জমিন লেয়া গেলা কেউস লাগছিল দেখা, আব্বারে কব্বর তাই নিয়ে ইনো বইরা থইছস, জমিন তোকে এক ফুটাও দিতাম না। আব্বা ও ভাবে আছি টিয়া টুয়া বাড়াই।
কি ব্যাপার তুই আমার বাজার নিয়ে নিছিস গা? ও মেলা দিন আগে জমিন লই তোর বাহের লাগে আমার ঘরে কাজ যাইছিস দেখিয়া আব্বার তুই নিতাছস গা না? ওই যে আমার বাজান দেখছো বাজান, শত্রু যে শত্রুই, শত্রু আর ভালো হইলো না।
হেই মিছা কথা কসকে, এনে তোর বাপ কইতে আইলো, এনে আঙ্গ আব্বা দেহি
কি রে এনে তো তোরে দেখা যাইতেছে, প্রথম তো আব্বার দেখছি অন্তরে দেখা যা।
দেহি এ সর্বনাশ, এনে তো তোরও দেখা গেতাছে।
হ্যাঁ হাসাই,
ও গোলামের ভিতরে হাঙ্গা টাঙ্গা করে হেরা সাত পাঁচ চোদ্দ বুঝাইতেছে দেখি।
হ্যাঁ কি ব্যাপার এই পচা সুতির দিনে দেখা যা,
এ আসলেই তো ভাবিরও তো দেখা গেতাছে। বাইশটা দিকে আয়া দিহি, এ বাইশটারেও তো দেখা গেতাছে।
গেন্দারেও দেখা যা। হ্যাঁ
এ সুটমিয়া আইনের দুধ দেখা যাইতেছে।
ও আব্বা, ও চাচা, ও মা, আন্না ওর সবারই তো দেখা যাইতাছে।
হদু গেন্দা তোরে দেখা যাইতেছে।
হ।
দে দে এ হে তুই তো এই পচা সুতির দেখা যা, এই দেখ।
এটা তো আমি।
এ হে তার মানে এটা আমি ও বিকল দেখতে আঙ্গর আব্বাল্লাহ না। হ্যাঁ এ হে এটা নাম কি রে?
আচ্ছা এটা যে বেরি দেখা গেতাছে, এটা তো আমার কাজে লাগবো, এটা নাম কি দিউন যা?
এ পচা সুদি তুই ক এটার নাম কি দুন যা?
এটার নাম আয়না থই।
এ হে আসলে হ্যাঁ এটার নাম দিলাম আজকে থেকে আইনা। আমি দেখতে এইরকম নিজের নিজেই দেখতাছি, তুই নিজের নিজে দেখ।
ওই যে কথা কইতাছে।
হ গেন্দা দেখছস? তোর মারে দেখ পার দে। এ হে লগে লগে আবার রাও হরে মুখ লরে না রে, এইটাই আইনা।
তো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।